সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকে তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেক দিন হয়েছে ছেঁচা গুতা খাও না, তাই না?
এই যে মহারানী, আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো, আশেপাশের মানুষ আমাকে দেখে বলে আমাকে নাকি মাধুরীর মতন দেখতে লাগে।
তুমি এক কাজ করো, আমার সাথে গরুর হাটে যাইও, কসম গরুও তোমারে দেখলে বলবে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে ভালো নতুন মডেলের জুতো পাওয়া যাবে?
জি ম্যাডাম, আমাদের কাছে সবসময় নতুন কালেকশনই থাকে, আপনি শুধু আপনার জুতোর সাইজটা বলেন।
ভাইয়া চৌত্রিশ নাম্বার দেন, তাহলে ভালো ফিটিং হবে।
ম্যাডাম, বাসা থেকে নামার সময় ঠিক করে নেবেন কোন জিনিস কোনখান থেকে কিনবেন।
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেব।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
এই কই তুমি আসো, কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে? ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে। অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
কি ব্যাপার ভাইজান, মন খারাপ কেন, কি হয়েছে?
আর ভাবি বললেন না, পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, সিজার করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে। দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
আরে ভাবি, আপনার কম্বলটা তো অনেক সুন্দর, তা কোত্থেকে কিনছেন?
আপনার ভাই কিনে আনছে, কয়দিনের জন্য বাইরে যাবে তো তাই।
ও আচ্ছা, তা ভাই একা যাচ্ছে, আপনি যাবেন না সাথে?
আরে ভাই, আমি গেলে কি আর কম্বল লাগতো? তখন তো শীতের মধ্যেও ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো।
এই কাঁচা বাজারে যাচ্ছি, কি কি লাগবে বলো?
সব ধরনের সবজি আনবা, ফুলকপি দেখে শুনে আনবা, পোকা থাকে না জানি।
কি করবা মানে? দেখে শুনে কিনবা।
ফুলকপি মধ্যে পোকা লাগতা হ্যাঁ।
পোকা সহ ফুলকপি তোরে রান্দা খাওয়াবো।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।